বিদ্রোহ করলেন? এবং যে বিভিন্ন জায়গায় যে বেঙ্গল রেজিমেন্ট আছে, ইপিআর এর সদস্যরা আছে, তারা কিভাবে জানবে? সুতরাং সবাইকে জানান দেওয়ার জন্য, পৃথিবীকে জানান দেওয়ার জন্য স্বাধীনতা ঘোষণা করার প্রয়োজনীয়তা রয়েছে। তখন আমরা বললাম যে নিশ্চয়ই শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করবেন। তখন তিনি বললেন যে কারো কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, আওয়ামী লীগের লোকেরা পলায় বেড়াচ্ছে, তাদেরকে কোথাও পাওয়া যাচ্ছে না। তখন আমি বললাম যে সামনে যিনি বসে আছেন উনি হচ্ছেন মেজর জিয়া, উনি হচ্ছেন আমার কমান্ডার, উনি এই স্বাধীনতা ঘোষণা করবেন। আমি যে কথাগুলি বললাম, আমি যে সর্বপ্রথম বিদ্রোহ করেছি, আমি যে সর্বপ্রথম জিয়াউর রহমানকে স্বাধীনতা ঘোষণা করার জন্য বলছি, এই দলিলগুলি আমার কাছে আছে, অরিজিনাল দলিল, এটা কোনো মুখের কথা নয়। যে দলিলগুলি নিয়ে আমি অক্সফোর্ড ব্রুকস লন্ডন থেকে পিএইচডি করেছি, শুধু স্বাধীনতা যুদ্ধের উপর নয়, স্বাধীনতা যুদ্ধের প্রাককালে কি কি ঘটনা ঘটেছিল উনিশশো সাতচল্লিশ সাল থেকে সবকিছু বর্ণনা করতে হয়েছে। মুক্তিযুদ্ধ শুধু একটা চ্যাপ্টার ছিল, সেটার জন্য আমার প্রয়োজন ছিল জিয়াউর রহমান কি করেছে, মেজর শওকত কি করেছে। সুতরাং ওই ডকুমেন্ট গুলি এখন আমার হাতে আছে, অরিজিনাল ডকুমেন্ট, ওখানে লেখা আছে, মেজর শওকত লিখেছে, he inform, in fact he was the first officer to inform Ziaur Rahman to declare independence of Bangladesh. আর জিয়াউর রহমানের হাতে লেখা আছে, he played the main role which enabled eight Bengal East Bengal Regiment to revolt on the crucial night of twenty-fifth twenty-sixth March. এটা অরিজিনাল অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট গুলি আমার কাছে আছে, দুটাই আছে, যেটা আমার পিএইচডি থিসিসের একটা অংশে এটা লিপিবদ্ধ করা আছে। সুতরাং কোন অবস্থাতেই শেখ মুজিবুর রহমান বা আওয়ামী লীগের কেউ স্বাধীনতা ঘোষণা করে নাই এবং করা সম্ভব ছিল না, কারণ পাকিস্তান সামরিক বাহিনী তারা অত্যন্ত একটা দক্ষ বাহিনী ছিল। তারা দুপুরে একটার মধ্যেই ঢাকাতে যে সমস্ত বাঙালি অফিসাররা ছিল তাদেরকে গৃহবন্দী করে রেখেছিল। ইপিআর হেডকোয়ার্টার তারা দখলে নিয়েছিল, রাজারবাগ তারা দখলে নিয়েছিল, রেডিও স্টেশন তারা দখলে নিয়েছিল, টেলিফোন স্টেশন তারা দখলে নিয়েছিল, সমগ্র গুরুত্বপূর্ণ স্থাপনাগুলি তারা নিয়ন্ত্রণ নিয়েছিল। সুতরাং তখন কারো পক্ষে কোনো কিছু করা সম্ভব ছিল না। অনেকে গল্প গুজব করে বলে যে ইপিআর এর মাধ্যমে, ওয়্যারলেস এর মাধ্যমে এটা বলা হয়েছিল, এটা হলো মিথ্যাবাদী, বেঈমান, মোনাফেক। এটা কখনো সম্ভব ছিল না, কারণ পাকিস্তানিরা টোটাল নিয়ন্ত্রণ নিয়েছিল ইপিআর হেডকোয়ার্টারের। এখানে কারো পক্ষে সম্ভব ছিল না। সমগ্র ক্যান্টনমেন্টে যে সমস্ত বাঙালি অফিসাররা ছিল তারাও পাকিস্তানিদের নিয়ন্ত্রণে ছিল। সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে আমি ক্যাপ্টেন অলি হিসাবে বিদ্রোহ করেছি, এটা ডকুমেন্ট আমার কাছে আছে। এবং জিয়াউর রহমান সাহেবকে স্বাধীনতা ঘোষণার জন্য আমি পরামর্শ দিয়েছিলাম, এটাও ডকুমেন্ট আমার কাছে আছে। যদি কেউ দেখতে চায় আমার কাছে পাঠাবেন, আমি অরিজিনাল ডকুমেন্ট গুলো দেখাবো। আওয়ামী লীগের কেউ স্বাধীনতা ঘোষণা করে নাই। আমি যখন ইন্টারভিউ নিচ্ছিলাম পিএইচডি তে, তখন মেজর শাফাত জামিল বলছিল Sheikh Mujibur Rahman court at arrest, অর্থাৎ তিনি নিজেই পাকিস্তানিদের হাতে স্বপ্রণোদিত হয়ে বন্দী হয়েছিলেন। অর্থাৎ তিনি ক্যান্টনমেন্টে টেলিফোন করেছিলেন যে আমাকে ধরে নিয়ে যাও। যার জন্য মেজর সালেক সিদ্দিক যে বইটা লিখেছেন, বইতে লিখেছেন যে পাকিস্তান সেনারা যখন শেখ মুজিবের ঘরে যায়, ইস্ত্রি করা পায়জামা পাঞ্জাবি নিয়ে একটা বাক্স নিয়ে তিনি অপেক্ষা করছিলেন আমাদের জন্য। এটাতেই বোঝা যায় শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। তিনি যদি স্বাধীনতা চাইতো, তিনিও তাজউদ্দিনের মতো, আওয়ামী লীগের অন্যান্য নেতাদের নেতাদের মতো বাসা ত্যাগ করে মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত। তিনি সবাইকে বলছেন আপনারা নিজ নিজ ঘর থেকে পলায় যান, নিরাপদ স্থানে চলে যান, সবাইকে এই কথা বলছেন। তিনি বাসায় থেকে গেলেন। সুতরাং এই সমস্ত মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। এতদিন পর্যন্ত এই কথাগুলি ওপেনলি বলতে পারিনি, কিন্তু আকার ইঙ্গিতে আমার থিসিসে এই বই এগুলি সব লেখা আছে, আমার কাছে অরিজিনাল ডকুমেন্ট গুলি আছে। আওয়ামী লীগের যদি কারো সন্দেহ হয় আমার সাথে দেখা করতে পারে, তাদেরকে আমি দেখাবো। বেইমানির জন্য, মুনাফিকের জন্য অনেক কিছু বলতে পারে। তারা আজকে বাংলাদেশটাকে ধ্বংস করেছে। বাংলাদেশকে যদি তারা ভালোবাসতো, বাংলাদেশের আজকে অবস্থা হতো না, ইলিয়াস আলীকে, ইলিয়াস হোসেনকে আমেরিকায় চলে যেতে হতো না, অনেকে বিদেশে চলে গেছে।
জনাব জনাব বীর বিক্রম, জি জনাব বীর বিক্রম, আপনারা আপনারা এই বলছেন আপনি
বাংলাদেশ এখন বসবাস। আল্লাহ আল্লাহর মেহরবানি, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ এখন বসবাসের উপযুক্ত হচ্ছে। এখনো হয়েছে বলে আমি বলছি না, এখনো আমরা বিপদের থেকে মুক্ত হইনি। না, আপনাকে এখানে একটু কারেকশন করি।
যেহেতু।
আমি প্রথম অফিসার যে যুদ্ধের সময় পেয়েছি, জুলাই মাসে আমি বীর বিক্রম পেয়েছি। যুদ্ধের সময় আমরা দুজন অফিসারের খেতাব পেয়েছিলাম, আমি এবং লেফটেন্যান্ট হালদার, ও আব্দুল গফুর হালদার, সে আমার ব্যাটালিয়নের ফোর বেঙ্গলের। আমরা দুজনেই অরিজিনাল ব্যাটালিয়ন ছিল ফোর বেঙ্গল। আব্দুল গফুর হালদার সে আমার ইমিডিয়েট জুনিয়র ছিল। আমরা দুজন মাত্র অফিসার যারা যুদ্ধকালীন সময়ে খেতাব পেয়েছিলাম। বাকিরা খেতাব পেয়েছে উনিশশো বাহাত্তর সালে মার্চ মাসে। পনেরো বছর চেষ্টা করেছে শেখ মুজিবকে বাংলাদেশের ভগবান বানানোর জন্য। কিন্তু আপনি এটাও দেখেছেন শেখ মুজিবের যে মূর্তিগুলি ছিল বিভিন্ন জায়গায়, কোন সুস্থ মস্তিষ্কের মানুষের জন্য এটার উপরে চড়ে আসা সম্ভব ছিল না। কিন্তু আপনি দেখেছেন শেখ মুজিবের মূর্তির মাথায় জুতা দিয়ে পিটিয়েছে, প্রস্রাব করেছে। সুতরাং নতুন প্রজন্ম যে শেখ মুজিবের মিথ্যা কাহিনী বা হাসিনার মিথ্যা কাহিনী এটা গ্রহণ করে নাই, এটারই প্রমাণ।